আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চাইতেছি আসলে। আপনারা হয়তো অনেকেই শুনছেন যে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়া যায়, হ্যাঁ? কোন আইয়ামে জাহেলিয়াতের যুগে, কোন মান্দাতার আমলে, কোন 70-এর দশকে নাকি 80-র দশকে কিছু লোক হয়তো ট্রলার মলার জাহাজ টাহাজ দিয়ে অস্ট্রেলিয়া গেছে ইন্দোনেশিয়া হইয়া, কিভাবে কিভাবে কন্ট্রাক্ট হইয়া, যখন বর্ডার এত একটা স্ট্রং ছিল না ওই সময় হয়তো কিছু লোক গেছে। তো ওই জিনিস এখনও চলতেছে। তো এখনও নাকি মালয়েশিয়া থেকে খুব সহজে ওরা অস্ট্রেলিয়া পাঠিয়ে দিতেছে, হ্যাঁ? আর এরকম একটা লোভের শিকার হয় আমাদের ওই বাংলাদেশি ভাইয়েরা, ঠিক আছে? ওরা যখন অস্ট্রেলিয়ার কথা শোনে ওদের ঘুম হারাম হয়ে যায়, হ্যাঁ অস্ট্রেলিয়া চলে যাবো, লাইফ সেটেল হয়ে যাবো, এই করে ফেলবো সেই করে ফেলবো। ইভেন ওদের জিরো নলেজ অস্ট্রেলিয়ার ব্যাপারে, কিচ্ছু জানে না অস্ট্রেলিয়ার ব্যাপারে, ওখানকার রুলস কি, ওখানকার রেগুলেশন কি, ওখানে গেলে কি করতে পারবে, ওখানে যায় তারপর কোনো জব পাবে কিনা বা আদৌ ওখানে যাইতে পারবে কিনা, বাংলাদেশিদেরকে আদৌ অস্ট্রেলিয়া ভিসা দেয় কিনা, কোনো ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু আছে কিনা, হয় কিনা, জিরো নলেজ। হ্যাঁ, উইদাউট জিরো নলেজ জাস্ট একটা অফার পায় যে আপনাদেরকে অস্ট্রেলিয়া পৌঁছায় দিব, পৌঁছানোর পর টাকা এই সেই এইসব বলে ওদেরকে একটা টোপ ফেলানো হয়। এই টোপের মধ্যে ওরা বড়শির মতো ওই যে বড়শি ফেলাই দেয়, হ্যাঁ। তো প্রথমে অনেকে অফার করে এরকম পৌঁছানোর পর টাকা, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ইয়া, সবচেয়ে বড় ফাঁদ। আপনি জমা দিবেন, তারপর আস্তে আস্তে এইভাবে ওইভাবে আপনার থেকে টাকা নেওয়া শুরু হবে। আর অনেকে বলে যে প্রথমে কিছু টাকা, তারপর এইভাবে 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 বিভিন্ন একটা ইস্যু দেখাবে। অনেকে বলে যে আপনার ভিসা করে দেওয়া হবে, নানান ধরনের প্রতারিত হইতেছে, নানান ধরনের লোভনীয় অফারগুলো করা হইতেছে। আর এই বাংলাদেশে আমাদের প্রবাসী ভাইয়েরা তারা তাদের কষ্টের টাকা এইভাবে তারা বিসর্জন দিতেছে অস্ট্রেলিয়ার কথা শুনে। আমি গত 2-3 দিন আগেও আমার এই সংক্রান্ত 3টা কেস দেখছি যে ওরা অস্ট্রেলিয়ার জন্য টাকা দিয়ে আর টাকা মুখও দেখে নাই, অস্ট্রেলিয়া মুখ তো জীবনও দেখবেও না, যেই টাকা জমা দিছে এই টাকা মুখও দেখে নাই। মানে ওরা শুনলেই দৌড় মারে, জীবনে একটা বার চিন্তা করে না কি আদৌ অস্ট্রেলিয়া ভিসা দিতেছে কিনা, আদৌ অস্ট্রেলিয়াতে যাওয়া সম্ভব কিনা, আদৌ ওই যে ইন্দোনেশিয়া হয়ে ট্রলার মলার দিয়ে অস্ট্রেলিয়া যাওয়া সম্ভব কিনা, বা বর্তমান পরিস্থিতি কি, এরা এই জিনিসটা চিন্তা করে না ন্যূনতম। ওদের এই বিবেক বুদ্ধিটাই আমার মনে হয় না একদম লোপ পাইছে। অস্ট্রেলিয়ার কথা শুনলেই এরা চলে দৌড় মারতে চায়। ভাই, অস্ট্রেলিয়া আমার আপনারে ভিসা দিবে না, অস্ট্রেলিয়া শুধু ভিসা দিবে যারা স্কিল ওয়ার্কার, বর্তমানে যারা স্কিল ওয়ার্কার আছে, যারা ডক্টর, যারা ইঞ্জিনিয়ার, যারা নার্স, এরকম কিছু স্কিল ওয়ার্কারদের অস্ট্রেলিয়া ভিসা দেয়, যারা হাইলি এক্সপেরিয়েন্স যারা, হ্যাঁ, ওদেরকে তারা ভিসা দেয়, তাও অনেক অনেক কিছু করার পরে ওরা হায়ার করে এগুলা। আর আরেকটা ভিসা ওপেন আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনারা এখানে মালয়েশিয়াতে আছেন, জব করেন, কারো কনস্ট্রাকশন ভিসা, কারো ফ্যাক্টরি ভিসা, কারো সার্ভিস সেক্টর ক্লিনার ভিসা। আপনার এই ভিসা দিয়ে আপনারা কোন পাগলে অস্ট্রেলিয়া ভিসা দিবে? আপনাদের মাথার মধ্যে কি এই ন্যূনতম জ্ঞানটা এখনো হয় নাই? কারোর সাথে একটু কনসালটেন্ট করতে পারেন না, কারোর একটু জিজ্ঞেস করতে পারেন না? আপনাদেরকে বলে অস্ট্রেলিয়া ভিসা দিয়ে দিবে, আপনারাও টাকা জমা দিয়ে বসে থাকেন। হ্যাঁ, মানে কোন লেভেলের আপনারা আমি না বুঝি না। কেন আপনারা জমা দেওয়ার সময় এগুলো মাথায় থাকে না? মানে এইটুকু চিন্তা ভাবনা আপনারা করতে পারেন না যে কোন দুঃখে অস্ট্রেলিয়া আপনাদেরকে ভিসা দিতে যাবে? আর বর্ডার কি এত এত ইয়া হয়ে গেছে যে আপনারা ইন্দোনেশিয়া দিয়ে নৌকা টৌকা দিয়ে জাহাজ টাহাজ দিয়ে ঢুকে যাবেন? এত সহজ অস্ট্রেলিয়া ঢুকা, এত সহজ? অস্ট্রেলিয়া যারা ভিজিট ভিসা পায়, ওই ভিজিট ভিসা পাওয়া যে কতটা টাফ, যারা দুই একজন অস্ট্রেলিয়া গেছে ওদের সাথে একটু কথা বললেন, বা অন্য আরো কারোর সাথে যারা এইসব ব্যাপারগুলো নিয়ে জানে তাদের সাথে একটু কথা বললেন। অস্ট্রেলিয়া আমার আপনার দেশের পাশে থাইল্যান্ড না, আপনার দেশের পাশে মালয়েশিয়া না, আপনার দেশের পাশে মালদ্বীপ না, শ্রীলঙ্কা না, যে আপনি এমনি দৌড়ে চলে গেলেন, যে একটা কোনো রকম একটা ভিসা নিয়ে কোনোভাবে আপনি চলে গেলেন। এটা অস্ট্রেলিয়া। তো এইসব লোভনীয় অফারগুলোতে আপনারা পড়েন, এই প্রতারিত হন, তারপরে কান্দাকাটি করেন। কেন ভাই? যখন কেউ একজন আপনার অফার করে, আপনার কি সেন্স নাই, আপনার কি বিবেক নাই? আপনি একটু চিন্তা করতে পারেন না যেটা আসলে আদৌ কোনোদিন সম্ভব কিনা? অস্ট্রেলিয়া কোন দুঃখে আপনারা ভিসা দিতে যাবে? কোন দুঃখে? তার কি টাকা পয়সা আপনার অস্ট্রেলিয়া ভিসা দিবে? আপনার কি আছে কোয়ালিফিকেশন?